যারা রান্না করতে এবং খেতে ভালোবাসে তাদের জন্য সব সময় রান্না করা আর খাওয়াটা কোনো ব্যাপার নয়। হালুয়া, শীতের সময় হালুয়াটা একটা অন্যরকম মেজাজ নিয়ে আসে। গাজরের হালুয়া হলে তো কোনো কথাই হবে না, তবে আমি আজকে গাজরের নয়, আমি আজকে বানিয়েছি কাঁচা পেঁপের হালুয়া। হ্যালো ফ্রেন্ডস, আমি মীরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক ভালোবাসার সঙ্গে welcome. তো আমার হাম্বল রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবেন, আর এই recipe টা কেমন হয়েছে একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। তা আমি আজকে বানাচ্ছি কাঁচা পেঁপের হালুয়া। বাজার থেকে নিয়ে এসেছি তিন কিলো পেঁপে। তো হালুয়া বানানোর জন্য পেঁপেটাকে আগে ভালো করে কেটে নিতে হবে, সঙ্গে ধুয়েও নিতে হবে। পেঁপে কাটার পর দানার সঙ্গে যে সাদা সাদা অংশটা থাকে, এটাকে কি বলে অ্যাকচুয়ালি আমি জানি না, তবে সেটাকে চামচ দিয়ে ভালো করে একটু কুড়িয়ে নেব। তারপর সবুজ রঙের ছালটা ভালো করে ছাড়িয়ে নেব এবং এরকম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। তো আমি তিন কিলো পেঁপেই কেটে টুকরো টুকরো করে নিয়েছি। তারপর এটাকে একটু ভালো করে ধুয়ে নেব। পেঁপের একটা কষ থাকে, সেটা কাটার সময় বোঝা যায়, কারণ হাতটা একটু চিটচিট করে। কষটা ভালো করে না ধুয়ে নিলে একটু তিতো তিতো লাগতে পারে, তার জন্য একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এরকম একটা ছোট্ট গ্রেটারের সাহায্যে আমি এবার সমস্ত পেঁপেগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করতে ভারী টাফ কাজ এটা। ভিডিওতে যত তাড়াতাড়ি হয়ে গেল, যদি মানে রিয়েল লাইফে এত তাড়াতাড়ি করতে পারতাম, তো সে কথা বাদ দিই। তো সব পেঁপেই গ্রেট করে নিয়েছি। তারপর কড়াই গরম করে কড়াইতে একটু ঘি দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়েছি দুটো এলাচ আর দুটো তেজপাতা। তেজপাতা আর এলাচটা একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো বেশ কিছুক্ষণ আমি একটু ওই ঘিয়ে ভেজে নেব, যতক্ষণ না গ্রেট করা পেঁপের এই টুকরোগুলো একটু নরম হয়ে আসে। তো বেশ কিছুক্ষণ পর বেশ একটু মনে হচ্ছে নরম হয়ে এসেছে, তখন আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে পরিমাণ মতন যার যতটা ভালো লাগে সে ততটা দুধ দিতে পারে। তো দিয়ে দিলাম আমি দুধ। দুধটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো চিনি।
যে যতটা মিষ্টি খেতে পছন্দ করে সে ততটা চিনি দেবে। তো চিনি থেকেও একটা জল বেরোয়, আর সঙ্গে দুধ দিয়েছি। তো দুধ আর চিনির যে জলটা একটু শুকনো হয়ে আসুক, ততক্ষণে আমি এখানে ড্রাই ফ্রুটসগুলো কেটে নিচ্ছি। আমি ড্রাই ফ্রুটের মধ্যে দেবো হচ্ছে কাজু আর আমন্ড বাদাম। তো এখানে আমার দুধে আর চিনির জলটা শুকিয়ে গেছে, সেই অবস্থায় দিয়ে দিচ্ছি একটু মাবা। মাবাটাও দুধ দিয়েই তৈরি হয়, কিনতে পাওয়া যায়, বাড়িতেও বানানো যায়। তবে আমি বাড়িতে বানাইনি, আমি কিনে নিয়ে এসেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। মাবা দেওয়ার পর আবার একসঙ্গে সবটা একসঙ্গে মিক্স করে নেব। তারপর দিয়ে দেবো অনেকটা, যতটা আপনার ভালো লাগে ততটা ড্রাই ফ্রুটস। তো আমি এই ছোটো বাটিটার এক বাটি ড্রাই ফ্রুটস কেটে রেখেছিলাম, সেটাই সবটাই দিয়ে দিলাম। তারপর সবগুলোকে ভালো করে একসঙ্গে মিক্স করে নেব। রেডি আমার পেঁপের হালুয়া। নামানোর আগে একটা এলাচ আবার একটু ভেঙে চুড়ে দিয়ে দিলাম। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। চাইলে ওপর থেকে একটু ঘি দেওয়া যেতে পারে, তবে আমি দিলাম না আর। এবার নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর খেতে এটা। আর মাওয়া ঘরে বানিয়ে বা কিনে উপর থেকে এভাবে দিলে যে টেস্ট আসে সেটা অন্যরকম টেস্ট আসে। তো এই যে রেডি হয়ে গেছে আমার পেঁপের হালুয়া। এভাবে নামিয়ে নিয়ে উপর থেকে আরেকটু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। খেতে ভীষণই সুন্দর। যে যে দেখছেন একটু ট্রাই করবেন বাড়িতে, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে।